আইন শৃঙ্খলা ভাবে ভূমিকা যথেষ্ট ভালো। মিরপুর কেন্দ্রীয় মন্দিরের আয়োজন সম্পর্কে বলতে হলে এটা বিশাল একটা আয়োজন। আমরা 2009 সালে এই মন্দির প্রতিষ্ঠিত করি এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে এখানে অনাড়ম্বরভাবে শারদীয় দুর্গোৎসব হয়ে আসছে। এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। এখানে পূজাটায় সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করি যে মা, তুমি এই ধরাধামে আসছো একটা বছর পরে, তুমি এই পৃথিবীর, এই বাংলার, এই জগতের যত নার নারী আছে, যত জগৎ আছে, সকলের মঙ্গল হোক। আমরা যত সুখ শান্তিতে এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারি, কোনো হানাহানি না ঘটে, রক্তপাত না ঘটে, মানুষ আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা ঐক্যের সাথে সবাই সাম্প্রতিকভাবে এখানে অনুষ্ঠান চালিয়ে যেতে চাচ্ছি। মায়ের কাছে প্রার্থনা করছি এইটাই, আমাদের যেন সুমঙ্গল বয়ে আনে এইটাই। দুর্গাপূজা একটা বিশাল বড় অঙ্কের খরচ, আর সারা বাংলাদেশেই তো অনেক পূজা হয়ে থাকে। যে সময় এমনও আছে যে সমস্ত পূজা আমাদের সরকারের খাতায়ও আসে না। তো যাই হোক, আমরা এবছর জানতে পেরেছি যে বিগত দিনে বাজেটের চেয়ে এবছরে নাকি আমাদের অনুদানের অঙ্কটা একটু বাড়িয়ে দিয়েছেন, এজন্য আমরা খুশি। আর সেই সাথে এখানে যত ভক্তগণ আসবে তারা সকলেই সপ্তমী, অষ্টমী এবং নবমীতে মহাপ্রসাদের ব্যবস্থা করা থাকে। সবাই এখানে আনন্দ ভোগ করে এবং এখানে সকলের অংশগ্রহণযোগ্য, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে যে কোনো অনুষ্ঠানে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।